অনলাইন ব্যবসায় সাফল্য পাওয়ার জন্য নির্দিষ্ট কোনো উপায় নেই। কিছু কিছু বিষয়ে প্রস্তুতি থাকলে আপনি ব্যবসায়িক লাভের সম্ভাবনা বাড়াতে পারেন। সে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে আজকে। প্রথমত, ভেবেচিন্তে ব্যবসার ক্ষেত্র ঠিক করুন। ঠিক কোন খাত নিয়ে ব্যবসা করলে আপনি আপনার পুঁজির বিপরীতে সবচেয়ে বেশি লাভ করতে পারবেন সেটা নিয়ে চিন্তা ভাবনা করুন। প্রয়োজনে অভিজ্ঞদের পরামর্শ নিন। আবার অনলাইনে কোন জিনিস কেনার প্রতি মানুষের আগ্রহ বেশি তা পরীক্ষা করতে নিজের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের মতামত নিতে পারেন। এভাবে আপনার পণ্য বা সার্ভিসের সম্ভাব্য চাহিদা সম্পর্কে আপনি জানতে পারবেন। দ্বিতীয়ত, রেজিস্ট্রেশন ও ট্রেড লাইসেন্স সংগ্রহ করুন। অনলাইন ব্যবসার ক্ষেত্রে রেজিস্ট্রেশন আর ট্রেড লাইসেন্স না করা থাকলে পরবর্তীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে আপনি যদি আর্থিকভাবে অনেক লাভবান হন, প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া নিজের ব্যবসাকে বড় করতে পারবেন না। তাই শুরুতে রেজিস্ট্রেশন আর ট্রেড লাইসেন্স জোগাড় করে ফেলুন। তৃতীয়ত, অনলাইনে নিজের ব্যবসার উপস্থিতি বাড়ান। অনেকে মনে করেন যে অনলাইনে ব্যবসা করতে গেলে ওয়েবসাইট থাকা আবশ্যক। এ ধারণা ঠিক নয়। আপনি চাইলে গুগল মাই বিজনেসে নিজের ব্যবসাকে খুব সহজেই অন্তর্ভুক্ত করতে পারেন। এতে করে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীরা আপনার পণ্য সার্ভিস সম্পর্কে জানতে পারবেন। শুধু ফেসবুক পেজ আর গ্রুপের মাধ্যমেও অনলাইনে ব্যবসার প্রচার ঘটাতে পারেন। আপনি আর্থিকভাবে সচ্ছল হওয়ার পর আপনি নিজেই ই কমার্স সাইট চালু করার কথা বিবেচনা করতে পারেন। তবে এর জন্য যথেষ্ট সময় ও অর্থ ব্যয় করতে হবে, এই ব্যাপারটি খেয়াল রাখবেন। চতুর্থ, আর্থিক লেনদেন ব্যবস্থা নিশ্চিত করুন। অনলাইন ব্যবসার আর্থিক লেনদেন ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি। আপনি যদি বিকাশের মতো সার্ভিসের পূর্ণাঙ্গ সুবিধা পেতে চান তাহলে মার্চেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করা শ্রেয়। এর জন্য আপনাকে বেশ কিছু শর্ত পূরণ করতে হবে। তবে একবার মার্চেন্ট অ্যাকাউন্ট পেয়ে গেলে আপনি বহু সংখ্যক কাস্টমারের কাছ থেকে সহজে পেমেন্ট নিতে পারবেন। পঞ্চম, মার্কেটিংয়ের দিকে মনোযোগ দিন। কাস্টমারের আগ্রহ ধরে রাখার জন্য আরও নতুন নতুন কাস্টমার খোঁজার জন্য নিয়মিত মার্কেটিং করা দরকার। এটি গতানুগতিক বিজ্ঞাপনের মাধ্যমে হতে পারে, আবার ফেসবুকের মাধ্যমেও হতে পারে। তাই মার্কেটিংয়ের জন্য একটি নির্দিষ্ট বাজেট বরাদ্দ রাখুন। বাজেটের সর্বোচ্চ ব্যবহার নিয়ে বাজেটের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার জন্য পরিকল্পনা অনুযায়ী ক্যাম্পেইন চালান। ষষ্ঠ, ঠিকভাবে পণ্য সরবরাহের ব্যবস্থা করুন। ক্রেতাদের কাছে পণ্য ঠিকভাবে পৌঁছে দেওয়া আপনার জন্য গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব।